কোন দেশের প্রবাসীরা রেমিটেন্সের বিনিময়ে আজ কত টাকা করে পাবেন তা জানিয়ে দেব। তাই এখনো যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ও ভিডিওতে একটি লাইক দিবেন, এমনটাই অনুরোধ রইল। ব্রিটেনের এক পাউন্ডে একশত ছাপ্পান্ন টাকা পঞ্চাশ পয়সা দিচ্ছে এসিই মানি ট্রান্সফার। আর ব্রিটেন প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়নের রেমিটেন্স পাঠালে পাবেন একশত সাতান্ন টাকা নিরানব্বই পয়সা। আর ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে পাবেন একশত তিপ্পান্ন টাকা তিয়াত্তর পয়সা। আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন একশত চুয়ান্ন টাকা চব্বিশ পয়সা করে। সিঙ্গাপুরের এক ডলারে একানব্বই টাকা পঞ্চাশ পয়সা দিচ্ছে প্রাইম এক্সচেঞ্জ সহ অন্যান্য এক্সচেঞ্জ হাউস। অস্ট্রেলিয়ান এক ডলারে আশি টাকা তিন পয়সা, নিউজিল্যান্ডের এক ডলারে সত্তর টাকা সাতষট্টি পয়সা, কানাডিয়ান এক ডলারে আটাশি টাকা ছিয়াত্তর পয়সা পাবেন। আমিরাত বা দুবাইয়ের এক দিরহামে তেত্রিশ টাকা সাতষট্টি পয়সা দিচ্ছে জিসিসি এক্সচেঞ্জ হাউস। আর আমিরাত প্রবাসীরা ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে রেমিটেন্স পাঠালে পাবেন বত্রিশ টাকা তিরানব্বই পয়সা, ওয়াল স্ট্রিটে পাঠালে তেত্রিশ টাকা পঞ্চান্ন পয়সা করে পাবেন। ইতালি অথবা জার্মানির এক ইউরোতে একশত বত্রিশ টাকা ছেচল্লিশ পয়সা, ইরাকের এক দিনারে একানব্বই পয়সা, জর্ডানের এক দিনারে একশত আটষট্টি টাকা চুয়ান্ন পয়সা পাবেন। ইউরোপীয় এক ইউরোতে একশত বত্রিশ টাকা ছেচল্লিশ পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন। আর ইউরোপ প্রবাসীরা বিকাশ অথবা নগদে রেমিটেন্স পাঠালে পাবেন একশত আঠাশ টাকা পাঁচ পয়সা, আর ক্যাশ পিক আপ করলে পাবেন একশত চব্বিশ টাকা বাহাত্তর পয়সা করে। তাছাড়া এসিই মানি ট্রান্সফারে পাঠালে ইউরোপ প্রবাসীরা পাবেন একশত একত্রিশ টাকা পঞ্চাশ পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন একশত সাতাশ টাকা চুয়াত্তর পয়সা করে। ওমানি এক রিয়ালে তিনশত বিশ টাকা চল্লিশ পয়সা দিচ্ছে মডার্ন এক্সচেঞ্জ সহ অন্যান্য এক্সচেঞ্জ হাউস। বাহরাইনি এক দিনারে তিনশত উনত্রিশ টাকা ষাট পয়সা দিচ্ছে জেন্স এক্সচেঞ্জ সহ অন্যান্য এক্সচেঞ্জ হাউস। কাতারি এক রিয়ালে চৌত্রিশ টাকা দিচ্ছে হাবিব কাতার এক্সচেঞ্জ হাউস। আর কাতার প্রবাসীরা কাতার ন্যাশনাল এক্সচেঞ্জে পাবেন চৌত্রিশ টাকা পাঁচ পয়সা, আলমির কাবে পাবেন তেত্রিশ টাকা পঁচানব্বই পয়সা করে। কুয়েতি এক দিনারে চারশত তিন টাকা এক পয়সা দিচ্ছে আলমোল্লা এক্সচেঞ্জ হাউস। আর কুয়েত প্রবাসীরা বিইসিতে রেমিটেন্স পাঠালে পাবেন চারশত দুই টাকা পঁচাশি পয়সা, আর কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে পাঠালে পাবেন তিনশত উননব্বই টাকা ছিয়াশি পয়সা করে। ইন্ডিয়ান এক রুপিতে এক টাকা একচল্লিশ পয়সা, মালয়েশিয়ান এক রিঙ্গিতে সাতাশ টাকা পঁচাত্তর পয়সা দিচ্ছে মার্চেন্ট ট্রেড। আর মার্চেন্ট ট্রেড থেকে বিকাশ অথবা ক্যাশ পিক আপ করলে পাবেন ছাব্বিশ টাকা পঁচাশি পয়সা করে। মালয়েশিয়ান প্রবাসীরা আইএমইতে রেমিটেন্স পাঠালে পাবেন সাতাশ টাকা পঁচাত্তর পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে সাতাশ টাকা আটষট্টি পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউজে সাতাশ টাকা একাশি পয়সা, ম্যাক্স মানিতে সাতাশ টাকা পঁচাত্তর পয়সা, রিয়া মানিতে সাতাশ টাকা পঁচানব্বই পয়সা করে পাবেন। সৌদি আরবের এক রিয়ালে একত্রিশ টাকা সাতাশি পয়সা দিচ্ছে সৌদি আরব সেন্ট্রাল ব্যাংক। আর সৌদি আরব প্রবাসীরা ঠিক মতো রেমিটেন্স পাঠালে পাবেন বত্রিশ টাকা একষট্টি পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে বত্রিশ টাকা উনিশ পয়সা, ফাউরিতে পাঠালে বত্রিশ টাকা পঞ্চান্ন পয়সা, বিনওয়ালায় পাঠালে বত্রিশ টাকা বিশ পয়সা, ইউআর পেতে পাঠালে বত্রিশ টাকা চুয়াল্লিশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে পাঠালে বত্রিশ টাকা পনেরো পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে বত্রিশ টাকা বত্রিশ পয়সা, আর এসটিসি পেতে পাঠালে পাবেন বত্রিশ টাকা বাইশ পয়সা করে। মার্কিন এক ডলারে একশত পঁচিশ টাকা পঁচাশি পয়সা দিচ্ছে মানিগ্রাম, আর মার্কিন ডলার প্রতি ওয়েস্টার্ন ইউনিয়ন দিচ্ছে একশত চব্বিশ টাকা উনষাট পয়সা, আর ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে একশত চব্বিশ টাকা নয় পয়সা, আর রিয়া মানিতে পাঠালে পাবেন ডলার প্রতি একশত চব্বিশ টাকা তেইশ পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন একশত উনিশ টাকা করে।